নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব পুজোর মাস আশ্বিন মাস। এই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে লগ্নে কিন্তু রাহুর অবস্থান সৃষ্টি হচ্ছে আশ্বিন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই আলোচনাটা সার্বিক মতে আলোচনা হলেও আমি যেটা লক্ষ্য করতে পারছি যে লগ্নে রাহুর অবস্থান আমার যে কোনো দিক দিয়ে কিন্তু ইনক্রিজ ঘটাবে। মেষ রাশির জাতক জাতিকারা যারা কোনো রকমের প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছ, অকস্মাৎ সেই প্রবলেমটা বৃদ্ধিও হতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেবলমাত্র আমার পজিটিভ সাইডকে ইনক্রিজ করবে তা নয়, আমি বর্তমানে যে অবস্থার মধ্যে দিয়ে রয়েছি, আমার যে সিচুয়েশনটা রয়েছে, আমার যে প্রবলেমটা রয়েছে বা আমার যে সফলতাটা রয়েছে, আজকের দিনে যে আমি অবস্থায় দাঁড়িয়ে রয়েছি, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের বারোটি ভাবের প্রত্যেকটি ভাব যাকে রিপ্রেজেন্ট করে, প্রত্যেকটি ভাবকে কিন্তু ইনক্রিজ করবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন আমি কর্ম করছি কি, এখন আমি সফলতার জন্য চেষ্টা করছি কি, আমার এই চেষ্টাটা দ্বিগুণ বৃদ্ধি পাবে। আমি যদি ফাইভ পার্সেন্ট সফল হই, ফিফটি পার্সেন্ট সফলতায় ইনক্রিজ করবে। আমি যদি কোনোভাবে ডিমোরালাইজড হয়ে বসে থাকি, আমি যদি কোনোভাবে ডিপ্রেশনের শিকার হয়ে থাকি, তাহলে সেগুলোও কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। রাহুর অবস্থান, রাহু কিন্তু পজিটিভ হয়ে বসে রয়েছে, সুতরাং ইনক্রিজ করাকেই বোঝাচ্ছে। এক্ষেত্রে ইমোশনাল বা ইলিউশনে আক্রান্ত হওয়াকে কিন্তু বোঝাচ্ছে না। তাহলে আমার আশ্বিন মাসটা কেমন যাবে এবং সেখান থেকে আমার প্রাপ্তির জায়গাটা যদি দেখতে হয়, তাহলে আজকের দিনে আমার অবস্থানটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই আমি মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, তোমরা অবশ্যই কিন্তু আজকের দিনের যে সিচুয়েশন, যে অবস্থান, যে প্রেক্ষাপট, যে দৃষ্টিভঙ্গি, যে বডি ল্যাঙ্গুয়েজ, যে চিন্তাধারা, যে কর্ম, সেটাকে পজিটিভ করো, সেটাকে ইনক্রিজ করার চেষ্টা করো। এই যে তোমাদের চেষ্টা, সেটা বাস্তবে রূপ নেবে কিন্তু এই আশ্বিন মাসে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তেমন রাহুর অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, সুতরাং যে কোনো সিচুয়েশন ইনক্রিজ করবে। আমি যদি যেই কাজটার পাওয়ার জন্য, যে কাজটা করার জন্য, যে অড সিচুয়েশন থেকে বেরোবার জন্য আমি যে প্রচেষ্টা চালাচ্ছি, তাহলে কিন্তু আশ্বিন মাসে আমার যদি পজিটিভ থিঙ্কিং থাকে, আমি যদি প্রচেষ্টা চালাই, তাহলে আমি অবশ্যই সেই কাজে কৃতকার্য হতে পারবো বা নতুন রুট আমি খুঁজে পাবো। এটা হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট বলে দেওয়া যায়। খুব ভালো মতন যদি দেখা যায়, সেকেন্ড হাউস শনি হিট করছে সেকেন্ড হাউসে এবং উচ্চস্থ শনি রয়েছে, তাহলে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আশ্বিন মাসটা অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেবে ফিনান্সিয়াল দিক দিয়ে। কিন্তু আমি আবার বলছি, বর্তমানে আমি চেষ্টা করলে, আমি কষ্ট করলে, আমি চাইলে আমি কিন্তু ভালো কর্ম পেতে পারি, ভালো কর্ম করতে পারি বা কর্মের যে গতি সেটাকে বৃদ্ধি করতে পারি। আজকের দিনে সেই চেষ্টা থাকাটা ভীষণ প্রয়োজন। তাহলে কিন্তু সেকেন্ড হাউস অত্যন্ত বলবান হয়ে রয়েছে। যদিও মেষ রাশির দৃষ্টিভঙ্গির জায়গা অত্যন্ত পজিটিভ, কেননা সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গিকেও বোঝা যায়, অর্থনৈতিক জায়গাটাকে বোঝা যায় এবং সঞ্চয়ের জায়গাটাকে বোঝা যায়, মুখনিসৃত বাণীর জায়গাটাকে বোঝা যায়।
আবার খুব ভালো মতন যদি দেখা যায়, আমার আশেপাশের যে সকল মানুষজন, আমার খুব ক্লোজ আত্মীয় বা ফ্যামিলি ফ্রেন্ড বা পাড়াপড়শি, শনি পজিটিভ হয়ে গেলে কি হয়, শত্রু নাশ হয়ে যায়। শনি পজিটিভ হয়ে গেলে কি হয়, পজিটিভ হরা সেখান থেকে পাওয়া যায়। শনি পজিটিভ হয়ে গেলে কি হয়, কে ভালো কে খারাপ, কে ঠিক কে ভুল, এগুলো কিন্তু আমরা ক্ল্যারিফাই করতে পারি, যুক্তি দিয়ে ক্ল্যারিফাই করতে পারি, আবেগ দিয়ে নয়। এটাও কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে মেষ রাশির সেকেন্ড হাউস অত্যন্ত বলবান হয়ে রয়েছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবার থার্ড হাউসে যদি লক্ষ্য করা যায় তাহলে শুক্রের অবস্থান রয়েছে, শুক্রও কিন্তু বলবান হয়ে রয়েছে। তাহলে শুক্র মানে বারবার ধরে বলেছি যে আমাদের যে অড সিচুয়েশন, সেখান থেকে ওভারকাম করাকেই কিন্তু শুক্রের যে অবস্থান, শুক্রের যে পজিটিভ ইনফ্লুয়েন্স, সেটাকেই বোঝায়, যাকে আমরা বলি যে আমাদের কিন্তু শুক্র শুক্র নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে যে লাক্সারিয়াস লাইফ লিড করছি। আমি আবার বলছি, বহুবার বলেছি, হাজার হাজার বার বলেছি, আবারও বলছি, লাক্সারিয়াস লাইফ লিড করা মানে সবার ক্ষেত্রে কিন্তু সোনার পালঙ্কে শোয়া নয়। যেই মানুষটা রাস্তায় শোয়ে, সেই মানুষটা যখন একটা আচ্ছাদন পাচ্ছে, উপরে ছাদ পাচ্ছে, তাহলে সেটাই তার কাছে লাক্সারিয়াস লাইফ। আমাদের কাছে অড সিচুয়েশন যেটা আমরা ফেস করছি সেখান থেকে ওভারকাম করাটাই কিন্তু লাক্সারিয়াস লাইফ। তাহলে সেই জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ। আমার এমন সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে যে আমি অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারছি, বেরিয়ে আসার ক্ষমতাটা আমার হচ্ছে। আমার জীবন পরিবর্তন কখনো এক মাসের মধ্যে হয়ে যায় না, কিন্তু এই যে পরিবর্তনের ধারা, পরিবর্তনের রুট, পরিবর্তনের গতি চেঞ্জ হয়ে যাওয়া এবং পরিবর্তনটা আসন্ন বা পরিবর্তনটা হচ্ছে আমি বুঝতে পারবো, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এখন চার নাম্বার ঘরকে যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে মঙ্গল হিট করছে এবং বৃহস্পতির দ্বারাও কিন্তু পজিটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে বড় পজিটিভ সাইড যে আমি যেইটা চাইছি, যতটুকু সফলতা চাইছি, যে পরিমাণ সফলতা চাইছি, তার জন্য কিন্তু আমি সচেষ্ট হব, আমি চেষ্টা করব এবং তার উপযুক্ত হওয়ার চেষ্টা করব, এটা ডেফিনিট ভাবে বলা যায়। তবে আমি যেটা দেখতে পাচ্ছি, কমিউনিকেশন রিলেটেড যারা তোমরা কাজ করো বা যাকে বলে না, মানে যেমন সেলস মার্কেটিং, মানে কথা বেচে খাওয়া, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। এবং ফ্যামিলিগতভাবে ফ্যামিলি মেম্বারদের সাপোর্টিভ সাপোর্টিভ জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, সাপোর্টের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে।
আবার যদি ফিফথ হাউসকে লক্ষ্য করা যায় তাহলে ফিফথ হাউসে কিন্তু কেতুর অবস্থান, বা ফিফথ হাউসে যদি খুব ভালো মতন দেখা যায় শনির দৃষ্টিও পড়ছে থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে। তাহলে কিন্তু আমি পাঁচ নাম্বার ঘরটাকে আমরা সফলতার ঘর বলি, তাহলে পাঁচ নাম্বার কেতুর দৃষ্টি পড়ছে, কেতু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে শনির যে ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে এবং বুধের দ্বারা চালিত পরিচালিত হচ্ছে, তাহলে পাঁচ নাম্বার ঘর ডেফিনিট ভাবে, মানে সফলতার জায়গাটা ডেফিনিট ভাবে আছে, ডেফিনিট ভাবে আছে। অন্তত যতটুকু সফল হচ্ছে সেখান থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা মারাত্মক ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু বুধের দ্বারা বুধের দ্বারা কিন্তু কি হয়ে যাচ্ছে, তার সম্পর্ক স্থাপন হচ্ছে। তাহলে অনেক সময় কিন্তু কি হতে পারে যে আমার যে যুক্তি, আমার যে বুদ্ধি, আমার যে বিবেচনা গ্রহণযোগ্য না হতে পারে। আবার সূর্যের ইম্প্যাক্ট সেখানে ক্রিয়েট হয়ে যাবার জন্য একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে কি, আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, বাদবাকি কে কি বলছে সেটাকে আমি তোয়াক্কা নাও করতে পারি বা যথাযথ মূল্য না দিতে পারি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। কেমন সূর্য থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়েও কিন্তু মঙ্গলকে হিট করছে। সুতরাং একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, সূর্যের অবস্থান এবং মঙ্গলের অবস্থান যখন একত্রে হয়ে যায় তখন মঙ্গলের পাওয়ার কিন্তু কমে যায়, কেননা সূর্য অগ্নুৎপাত আর মঙ্গল হচ্ছে আগুনের গোলা যদি আমি ধরি, তাহলে অনেক সময় কিন্তু আমার ঊর্জা, অনেক সময় আমার বডি ল্যাঙ্গুয়েজ, অনেক সময় আমার physical activities negative influence create হয়ে যেতে পারে আমার আমিত্বের জন্য। তাই জন্য কনফিডেন্সের জায়গা, ওভার কনফিডেন্সের জায়গা খুব সাবধান এবং অ্যাডজাস্ট করে চলতে হবে। হ্যাঁ, অ্যাডজাস্ট করার প্রবণতা কিন্তু আহ একটু ডিক্রিজ হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত কনফিডেন্ট হয়ে থাকার জন্য কি হবে, কম্প্রোমাইজের জায়গাটাও কিন্তু একটু ডিক্রিজ হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় আমি দেখতে পাচ্ছি। কর্মস্থানে কিন্তু আমার যে ভ্যালু সেটা বৃদ্ধি পাবে সেটা লক্ষ্য করতে পারছি।
ব্যবসাদারদের ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে তাদের কিন্তু বিজনেসের জায়গাটা অত্যন্ত ইনক্রিজ করবে, কিন্তু শত্রুতার জায়গাও ইনক্রিজ করবে। এবং অনেক ক্ষেত্রে কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে আমি কিন্তু ওভারলুক করে যেতে পারি, ছোট ছোট কোনো প্রবলেম বা ছোট ছোট কোনো ভুলকে আমি এড়িয়ে যেতে পারি, যেটা পরবর্তীকালে ভয়ঙ্কর নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হতে পারে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, আশ্বিন মাস, আশ্বিন মাসের কি হবে, ইলিউশনে আক্রান্ত হচ্ছি না, কিন্তু দেখা যাবে পড়াশোনাকে অতটা গুরুত্ব দিচ্ছি না বা আমার ফিউচার নিয়ে আমি অতটা ভাবছি না, আমার যে নির্দিষ্ট লক্ষ্যটা রয়েছে সেই লক্ষ্য চ্যুতি হয়ে যাচ্ছে, বা আমার মধ্যে কিন্তু এই যে প্রেম ভালোবাসা এইগুলো কিন্তু মারাত্মক ইনক্রিজ করবে। যদিও এখান থেকে খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট আমি লক্ষ্য করতে পারছি না, কিন্তু খুব ভালো মতন যদি এইখান দ্বারা আমি শনিকে লক্ষ্য করি, কেননা শনি তো সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ, অধিপতি গ্রহ মানে শনি হিটও করছে, আমি যেটা দেখতে পাচ্ছি অধিপতি গ্রহ বললে ভুল হবে, হিট করছে, হিট করছে লগ্ন থেকে নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে। তাহলে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে আমার যে সমস্ত ফিলিংস বা আমার অর্থ বা আমার ইমোশনটাকে আমি কন্ট্রোল করতে পারবো না বা ভুল জায়গায় ইমপ্লিমেন্ট করে ফেলবো, তার কারণ পরবর্তী মাসে কিন্তু এখান থেকেই মানসিক কষ্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। রাহু থ্রি নাইন কানেকশন এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে শুক্র এবং মঙ্গলের দ্বারাও কিন্তু প্রভাবিত হচ্ছে, তাই জন্য নেশা থেকে ভীষণ সাবধান। বন্ধুত্বের জায়গাটা নেগেটিভ কোনো ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে না মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, শুধু বন্ধুদের দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট যেন না হয়ে যায় এটা কিন্তু লক্ষ্য করতে হবে। যেমন ফ্যামিলিগত দিক দিয়ে ফ্যামিলি মেম্বারদের উপর সঠিক মতন দৃষ্টি রাখা এবং সঠিক মতন আমার যে দায় দায়িত্ব সেটা পালন করা, সেটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জায়গাটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এই আশ্বিন মাসে নেগেটিভ রাশি যেটা লক্ষ্য করতে পারছি তুলা রাশি এবং মকর রাশি, কেমন এখান থেকে সাবধান থাকতে হবে এবং সাত সংখ্যা ষোলো সংখ্যাটাকে এড়িয়ে চলতে হবে, বেগুনি রংটাকে এড়িয়ে চলতে হবে এবং দক্ষিণ দিকটাকে কিন্তু এড়িয়ে চলতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।